সামনে আসছে 2026-এর বিধানসভা নির্বাচন। আর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে নিজেদের ঘর গোছাতে তৎপর AIMIM। সামশেরগঞ্জে ফের এই দলের শক্তি বৃদ্ধি দলীয় শিবিরে, যার প্রমাণ মিলল। মিম পার্টি মঙ্গলবার রাতে ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে প্রায় 300 জনকে যোগদান করায় তাদের দলে। নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান মিম পার্টির প্রেসিডেন্ট গোলাম সরোয়ার। উপস্থিত ছিলেন মমতাজুর রহমান, নামাজ শরীফ, রেজওয়ান শেখ, রবিউল ইসলাম, একাধিক অঞ্চল নেতৃত্ব। প্রসঙ্গত, আগামীকাল মিম পার্টির সদস্যরা শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন এলাকায় 30 জন যোগদান করেন। বিভিন্ন দল ছেড়ে এই দলে আসেন তারা।
সালাম আলাইকুম। আমরা মিম পার্টিতে জয়েন করলাম সামশেরগঞ্জ ব্লকে, সামশেরগঞ্জ 15 নম্বর ওয়ার্ডে, অক্ত মৌজের পাশে। তো আমরাকে ভালো লেগেছে বলে আমরা যোগদান করলাম। দিয়েছে, ভালো অফার দিয়েছে, আমরা যোগদান করলাম।
কোথায় জায়গাটা এটা?
সামশেরগঞ্জ।
কি নাম আপনার?
ওবায়দুল শেখ।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে সামশেরগঞ্জ 15 নম্বর ওয়ার্ডে প্রায় 150 থেকে 200 জন যোগ করলেন, মানে তোমার যোগদান করলেন। তো আমরা চাই কি আমাদের হাতটাকে মজবুত করুক, কি যেন আমরা আগেতে পারি। ইমরান সোলাঙ্কি সাহেবের হাতটাকে মজবুত করুক, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের হাতটাকে মজবুত করুক, কি যেন আমরা আগেতে পারি। আর আলহামদুলিল্লাহ, কি এটা বলছি আমি কি আপনার 292 সিটেই আমরা এই শুনতে পেয়েছি কি প্রভাব এসছে কি আমরা 292 সিটেই আমরা ক্যান্ডিডেট উতারবো, মানে দাঁড়াবো, মানে খাড়ো করবো। আলহামদুলিল্লাহ, ঠিক আছে সব। আর
কতজন যোগদান করলেন আজকে?
প্রায় 150 থেকে 200।
আজ
গোলাম সারবার। আর আমাদের অনেকটা কর্মী আছে, AIMIM এর কর্মী অনেকটাই আছে।
আপনার নাম?
আমার নাম মুমতাজুর রহমান।
আপনি? আপনার পরিচয়?
আমি AIMIM vice president.
আলহামদুলিল্লাহ, সাধারণ মানুষকে আমার পক্ষ থেকে সবাইকে সালাম থাকলো। আর আমরা আস্তে আস্তে এগোচ্ছি। শামশেরগঞ্জের অবস্থা, মানে গঙ্গা ভাঙার যা অবস্থা খুব খারাপ, ওগুলো প্রতিরোধ করার জন্য আমরা আস্তে আস্তে এগোচ্ছি। আর সামনেও অনেক আগাবো।
দেবেন।
চাপের কোনো ভয় নেই। আমরা সবসময় সাধারণ মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। আর থানা পুলিশের কোনো ভয় থাকবে না, যেহেতু আমাদের সব কর্মী ভালো এবং ওরকম খারাপ কাজ করবে না যাতে থানা পুলিশ তাদেরকে কোনো কিছু চাপ সৃষ্টি করে। আমাদের তো উপর মহল থেকে যা কথা আছে যে মানে সমস্ত জায়গাতে মানে ক্যান্ডিডেট দেবে, যতটা মানে ই আছে, সব 292টা সব জায়গায় দেওয়ার কথা আছে।
কতজন যোগদান করলো আজকে?
এখন মোটামুটি 150 থেকে 200 জন জয়েন করলো AIMIM-এ।
কোথায় এটা?
সামশেরগঞ্জ ফিল্ড, 15 নম্বর ওয়ার্ড।
আপনি?
আমি সামশেরগঞ্জ ব্লক সভাপতি গোলাম সরওয়ার।